আমি জানি না, আমি বলেছি না আমার লোক বলেছে। সো এটা কে বলেছে ভাই? আমরা শুনেছি। তা একজনের কাছ থেকে দুজন দুজন, এই বিষয়টা কিন্তু ছড়ানো হয়েছে। আরো ঘটনাটাকে আরো কি বলে মশলা দিয়ে সেটাকে আরো প্রেজেন্ট করা, চটপটে করা, মশলাদার করা।
মশলাদার করা, চটপটে।
অবশেষে শবনম ইয়াসমিন বুবলির দ্বিতীয়বারের মতো প্রেগনেন্সি নিয়ে মুখ খুলেছেন মেগাস্টার শাকিব খান। গতকাল একটি জটিকা প্রোগ্রামে বাংলাদেশে এসেছেন শাকিব খান। এসেই তিনি একটি অনুষ্ঠানে যোগদান করেন, তারপরে তিনি মুখোমুখি হন সাংবাদিকদের। সাংবাদিকরা শাকিব খানকে প্রশ্ন করেন, শবনম ইয়াসমিন বুবলি দ্বিতীয়বারের মতো সন্তানের মা হতে যাচ্ছেন। রিসেন্টলি বিভিন্ন স্ট্রেস প্রোগ্রাম করে বেড়াচ্ছে বুবলি, আর সেখানেই তার বেবি বাম্প বোঝা যাচ্ছে। এমনটাই বলা হচ্ছে দ্বিতীয় সন্তানের বাবা নাকি আপনি, তো এই বিষয়ে আপনি কি বলবেন? শাকিব খান বলেন, বুবলির দ্বিতীয় সন্তানের বাবা আমি, এটাকে আমি বলেছি নাকি আমার লোকজন বলেছে? কে বলেছে এই কথাটা? তাছাড়া বুবলি যে বাচ্চার মা হতে যাচ্ছে সে বিষয়ে আমি তো কিছুই জানি না, তাছাড়া এটা আমার জানার কথাও না। অনেক দিন আগেই আমি সবাইকে ক্লিয়ার করে দিয়েছি বুবলির সাথে আমার কোনো প্রকার সম্পর্ক নেই, বুবলি আমার স্ত্রী না। বুবলির সাথে আমার যতটুকু দেখা সাক্ষাৎ হয় সেটা আমাদের ছেলে শেহজাদ খান বীরের সুবাদে হয়, কারণ বীর এখনো ছোট, ও একা একা আমার কাছে আসতে পারে না, সেজন্য ওকে ওর মায়ের নিয়ে আসতে হয়, সেজন্যই বুবলির সঙ্গে আমার দেখা হয়, এছাড়া আর কিছুই না। শাকিব খান বলেন, এটা একটা গুজব ছাড়া আর কিছু না। আর এই গুজবটা কিছু ব্যক্তি উদ্দেশ্যপ্রণীতভাবে একজন থেকে দুজন, দুজন থেকে অনেকজন এভাবে ছড়াচ্ছে। আমি যদি সন্তানের বাবা হই সেটা তো আমিই সবাইকে জানাবো। যেহেতু আমি অলরেডি দুই সন্তানের বাবা হয়ে গেছি, তো আমি যদি 3 নাম্বার সন্তানের বাবা হই সেটা তো লুকানোর কিছু নেই। শাকিব খান এটাও বলেন, আমার স্ত্রী যখন সন্তানের মা হবে তখন নিশ্চয়ই তাকে দিয়ে আমি বিভিন্ন জায়গায় স্ট্রেস প্রোগ্রাম করানো, ফিতা কাটানো এই কাজগুলো আমি করব না। তো আমি বলবো আদৌ বুবলি প্রেগনেন্ট কিনা সে বিষয়ে আমার সন্দেহ আছে। আর সবচাইতে বড় কথা, এই সন্তানের বাবা আমি না, আমার সাথে বুবলির কোনো প্রকার কোনো সম্পর্কই নেই। যতটুকুই সম্পর্ক আছে সেটা আমাদের সন্তানের সুবাদে, আর সেখান থেকে দ্বিতীয় সন্তান আসার কোনো চান্স নেই। শাকিব খান বলেন, আপনারা বরাবরই দেখে এসেছেন বিভিন্ন সময় বিভিন্ন মানুষ আমাকে নিয়ে নানান রকম অপপ্রচার চালিয়েছেন, সবসময় আমাকে টেনে নিচে নামানোর চেষ্টা করেছেন। আমি বলবো এটাও একটা সেরকমই ঘটনা। কিছু মানুষ যখন দেখছে শাকিব খান অনেক এগিয়ে যাচ্ছে, অনেক দূর চলে গেছে, তখন তাকে টেনে ধরার জন্যই এরকম ধরনের কথাবার্তা গুজব তারা ছড়াচ্ছে। যখন আমি বলবো কিংবা আমার লোকজন বলবে তখনই আপনারা এটাকে সত্য বলে মনে করবেন।